প্রথমে তোমাকে ইউটিউব ওপেন করে নিতে হবে। তারপর নিচে থেকে যে প্লাস অপশনটা দেখাবে সেখানে ক্লিক করবে। এবার তোমার গ্যালারি থেকে যেই ভিডিওটা আপলোড করতে চাও সেটা সিলেক্ট করে নিচে থাকা নেক্সট বাটনে ক্লিক করবে। তারপর এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে থাকা ডান অপশনে ক্লিক করে দাও। এবার এরকম একটা ইন্টারফেস আসবে যেখান থেকে ভিডিও থাম্বনেল, টাইটেল, লোকেশন আর অন্য অন্য সব সেটিংগুলো ঠিকঠাক করে নিতে হবে। থাম্বনেল সেট করার জন্য পেন্সিল আইকনে ক্লিক করবে। এবার তোমার ভিডিওর যে কোনো মুহূর্ত থেকে একটা পারফেক্ট থাম্বনেল তুমি বেছে নিতে পারো। তারপর ভিডিওর জন্য একটা সুন্দর টাইটেল লিখে দিবে। টাইটেলের শেষে অবশ্যই কিছু হ্যাশট্যাগ যোগ করবে, এতে করে তোমার ভিডিওর রিচ বাড়বে। এবার ভিজিবিলিটি অপশনে গিয়ে তোমার ভিডিওটা পাবলিক করে নেবে। তারপর লোকেশনে ক্লিক করবে আর লোকেশন সেট করবে। এরপর সিলেক্ট অডিয়েন্সে গিয়ে এখানে দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে নেবে। বাকি অপশনগুলো যেমন আছে ঠিক সেরকমই থাকবে। সবশেষে আপলোড শটে ক্লিক করবে আর তোমার ভিডিওটা আপলোড হয়ে যাবে।